আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাত। আশা করি সকলে ভালো আছেন। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা জানব স্বপ্নে লোহার টুপি দেখা। আপনি যদি স্বপ্নে লোহার টুপি দেখেন কি কি ব্যাখ্যা হতে পারে, আজকের এই ভিডিওতে আমরা স্পষ্ট করার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, মাথায় লোহার বা ইস্পাতের টুপি দেখা তাহলে ইজ্জত ও সম্মান এবং সন্তান লাভ হবে। মাথায় লোহার টুপি দেখা তাহলে সর্দার থেকে শক্তি লাভ হবে। নিজ লোহার টুপি অন্যকে দিতে দেখা শক্তি ও সামর্থ্য লাভ হবে। নিজ লোহার টুপি নষ্ট হয়ে যেতে দেখা দুঃখ কষ্ট কমে যাবে। হযরত জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, লোহার টুপি স্বপ্নে দেখার 5 ব্যাখ্যা হতে পারে। 1 নম্বর শক্ত, 2 নম্বর সম্পদ, 3 নম্বর সন্তান, 4 নম্বর সাক্ষাৎ ও নেকি, 5 নম্বর নিজেকে নিজে প্রতারণা থেকে রক্ষা করবে। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ভিন্ন কোনো স্বপ্ন দেখলে আমাদেরকে কমেন্টস করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।